সেলিং এর জন্য, তাই তো?
হ্যাঁ, সব সেলিং আছে।
এগুলো সেই চার পাঁচ মাস করে বয়স, তাই তো?
চার পাঁচ মাসের এটা প্রথম লটের।
কিসের বাচ্চা আছে এগুলো সব?
এটা আছে কোবাল্টের বাচ্চা।
কোবাল্টের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, চারটে বাচ্চা একদম সুন্দর ফিডিং করিয়েছে, দেখো একদম গলা ফুলিয়ে ফিডিং করিয়েছে।
একদম একদম একদম।
প্রতিটা ডিম ফাটাইল আছে।
বাহ,
মেনলি আমার Lovebird আছে, তার সাথে কিছু cocktail আছে, বদ্রি আছে, টুকটাক সবই পেয়ে যাবে। আর কোনোগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, কোনো টুকটাকও কোনোরও পেয়ে যাবে। কেউ চোদ্দোশো টাকা, কেউ পনেরোশো টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু পাখির কোয়ালিটির ওপর পাখির দাম হবে। পাখির কোয়ালিটি দেখবে, পাখি ফেস দেখবে, অ্যাক্টিভিটি দেখবে, তার উপর কিন্তু দাম।
একদম একদম একদম। মানে বাচ্চা যখন কাটে তখন কি ব্ল্যাকই কাটে?
বাচ্চা যখন কাটবে ব্ল্যাক হবে, লুটিনো হবে, পাল হবে, পাইট হবে।
বাহ বাহ বাহ।
এটাই ব্ল্যাকের সাথে লুটিনোর পেয়ার দেওয়ার মজা।
থাকে আমার যে তোমার কাছে পাখি নিয়ে তুমি গাইড করে দেবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, কোনো প্রবলেম হলে নাম্বার তো দেওয়াই রইলো।
হুম। হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার টেনশন বিগ বিগ welcome. আজকে একটা দাদার বাড়িতে চলে এসেছি। আজকে কোনো মার্কেটে ভিডিও হবে না, একটা ফার্মে ভিডিও হবে, পাখি ফার্মে। আর তোমাদের এত ভালোবাসার জন্য আজকে তোমাদের জন্য আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা এনজয় করো। আর কি কি এখানে পাখি আছে, কিরম কি দাম রাখছে, কোন দাদা বাড়িতে এসে সব কিছু দেখাবো। দাদার অল ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে। তোমাদের এত ভালোবাসায় আজ দাদার বাড়িতে চলে এসেছি। শুভাশিস দা, তোমার আগে নাম্বারটা একটু জেনে নেবো।
নাম্বার হচ্ছে eight two four zero double one two four five nine.
আচ্ছা, তোমার যদি এখানে আসতে যায় কি করে আসবে একটু বলে দাও।
আসতে হলে হাওড়া থেকে যে কোনো বাস সলপ, বালি থেকে অনেক বাস আর কি সলপের ওপর দিয়েই সব বাস যায়। ওদিক থেকে ধুলাগড় থেকে সব বাস সলপ আর কি, সলপ ব্রিজেতে নামলেই এখান থেকে ব্রিজ থেকে পাঁচ মিনিটের এরম রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা।
আচ্ছা, মোটামুটি সলপে এলে তুমি এ করে দেবে, তাই তো?
হ্যাঁ, সলপ থেকে ফোন করলে আর কি পাঁচ মিনিটের রাস্তা, ডাঁসি স্টেশন এরকম। সলপ থেকে একটুখানি আর কি দু মিনিটের রাস্তা এরকম এলেই আমার বাড়ি।
আচ্ছা, আর তোমার যে কি কি দেখতে পাবে একটু বলে দাও, বা সেলিং এর জন্য হোক বা কি কি পাখি আছে এই মুহূর্তে।
হ্যাঁ আছে, কিছু আছে Lovebird, মেনলি আমার Lovebird আছে, তার সাথে কিছু cocktail আছে, বদ্রি আছে, টুকটাক সবই পেয়ে যাবে। আর কোনোগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, কোনো টুকটাকও কোনোরও পেয়ে যাবে।
আচ্ছা, চলো আজ দাদার কাছে কি আছে দেখে নি, আর দাদার কালেকশন দেখে নি, আর দাদা কি দাম রাখছে দেখে নি।
হ্যাঁ হ্যাঁ,
শুরু করছি Lovebird থেকে। দাদা, এটা কিসের এ আছে গো? পেয়ার আছে গো?
ওটা ব্লু ফিশারের পেয়ার আছে, ওটাতে প্রোগ্রেসও রয়েছে, বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে।
দু পিসের পেয়ার আছে, বাচ্চাও আছে তাই তো? আচ্ছা, এইটা বাচ্চা আছে না একটা?
হ্যাঁ, বাচ্চা উঠছে।
দেখিয়ে দিই বাচ্চাটা। বাহ, তা কটা তো ডিম আছে, মানে বাচ্চা পেয়েছে?
এমনি ও চারটে পাঁচটা করে এমনি নর্মালি ডিম পাড়ে, চারটে পাঁচটা করেই ফোটে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এর পেয়ার নিলে তাও কিরকম কি পাবে দাদা?
ওইগুলো পড়বে ষোলোশো টাকার মতো এরকম পেয়ার পড়বে, একদম রেডি ব্রিডিং পেয়ার।
ষোলোশো টাকা পেয়ার। আচ্ছা, ব্রিডিং পেয়ার বলতে কি তুমি বড় পাখি সেল করে দেবে?
বড় পাখিও কিছু সেরাম হলে আমি সেল করে দেবো, কেননা পাখি আরো স্টকে অনেকই পাখি আছে।
আচ্ছা আচ্ছা, দাদার কাছে কিন্তু ব্রিডিং পেয়ারও পেয়ে যাবে, মোটামুটি পনেরো ষোলোশো টাকা তোমরা পেয়ে যাবে। দেখে নাও, ভালো পাখি, রেডি পাখি। বাহ,
অল্প অল্প করে নেই, অনেক আছে।
হুম, একদম। এখানে একটা লুটিনো আছে, তাই তো?
লুটিনো লুটিনো আছে, নর্মাল লুটিনো পেয়ার আছে, ওটা দু হাজার টাকা জোড়া পড়বে একদম।
আচ্ছা, দু হাজার টাকা জোড়া। এটাও সেল করে দেবে, তাই তো?
হ্যাঁ, ওটা রেডি পেয়ার আছে।
রেডি পেয়ার, বাহ। এই বছর কি ডিম পেড়েছিল?
হ্যাঁ, ওটা প্রোগ্রেস হয়ে গেছে, এখন তো হাঁড়ি খুলে দেওয়ার, এখন সিজন গরম পড়ে যাচ্ছে, ও হাঁড়ি খুলে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এইটা?
ওটাতে লুটিনো ফিশার স্প্লিট আছে, ওটাতে লুটিনো ফিশার স্প্লিট আছে।
আচ্ছা,
ওটা সম্ভবত ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ, ডিম নিয়ে আছে।
ডিম নিয়ে আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যদি একটু খুলে দেখাও।
ডিম নিয়ে আছে।
দেখো এখানে ডিমে আছে, কিন্তু একটা ডিম আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা, আচ্ছা এই পেয়ার কিরম তাও পাবে দাদা?
ওটা বাইশশো টাকা পেয়ার।
বাইশশো টাকা পেয়ার। এটা কি বললে এটা?
ওটা লুটিনো ফিশার স্প্লিট আছে,
লুটিনো ফিশার স্প্লিট, দেখে নাও, ভালো ফ্রেশ পাখি, বাড়ির পাখি। বা আচ্ছা আচ্ছা, এটা কিসের পেয়ার আছে গো দাদা?
ওটা লুটিনোরই পেয়ার আছে, কিন্তু ওটাতে ফস্টার করতে দেওয়া আছে।
লুটিনোর আছে, ভিতরে একটা আছে, তাই তো?
ওটাতে একটা ভায়োলেটের বাচ্চা রয়েছে, একটা মমমাক্সের বাচ্চা আছে, একটা ইয়েলো কালারের বাচ্চা আছে, একটা লুটিনোর বাচ্চা আছে, চারটে বাচ্চা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো ফস্টারিং কোথায় দেওয়া আছে? আচ্ছা, মং মাসে দাদা কিরম কি রেট যাচ্ছে এখন?
মমমাক্স এমনি বাচ্চা নিলে ষোলোশো টাকা।
বাচ্চা নিলে ষোলোশো টাকা, তাই তো?
এটা ভায়োলেটের বাচ্চা আছে,
আচ্ছা, ভাড়াটা কি রেট যাচ্ছে এখন?
ভায়োলেট দু হাজার টাকা
দু হাজার টাকা পেয়ার, দেখে নাও বাচ্চা।
বাচ্চা।
আচ্ছা, আর ফিশারের দামটা কি যাচ্ছে?
ফিশার ওটা ইয়েলো কালার আছে, ওটা ফিশারের মতো দেখতে, কিন্তু ওর গলাটা ইয়েলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। এটা কিরম দাম যাচ্ছে দাদা?
ওটাও দু হাজার টাকা জোড়া, হাজার টাকা পিস হবে।
দু হাজার টাকা জোড়া। আচ্ছা, দেখে নাও, এগুলো কিন্তু ফস্টারিং পাখি। বাহ। আচ্ছা, এগুলো কি সেল করছো বা এগুলো বড়গুলো?
না, বড়গুলো মাদার পেয়ার গুলো না, ওগুলো ফস্টারিং এর জন্য রাখা আছে। কিছু আছে লুটিনো পেয়ার, সেগুলো বেচে দেবো।
আচ্ছা, হ্যাঁ, বড় পাখি।
হ্যাঁ, বড় বাকি কিছু দিয়ে দেবো কেউ নেবার থাকলে।
আচ্ছা আচ্ছা
আর কিছু ফস্টার করার তাহলে রাখা আছে। এইটা যেমন ফস্টার পেয়ার রয়েছে, ভালো ভালো ডিম বাচ্চা করে ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাদা একটা লুটিনো আছে, তাই তো?
এটাও একটা ফস্টার পেয়ার আছে। হ্যাঁ, এটা তো চারটে বাচ্চা আছে।
হ্যাঁ,
এটাতে সম্ভবত দুটো ব্লু মার্কস আছে, দুটো লুটিনো আছে।
আচ্ছা,
আস্তে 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 ঢাকাটা খোল, দেখতে হবে। ওখানে রেখে দে। হ্যাঁ
দেখো এই দুটো, এই দুটো কি মানে বড় পাখি নাকি?
হ্যাঁ, ওটা মাদার পেয়ার আছে। আর ওর ভেতরে
আচ্ছা, এটা কিসের বাচ্চা আছে দাদা এগুলো?
ওটা দুটো লুটিনো ওরই বাচ্চা আছে, আর দুটো ব্লু মার্কস দেওয়া আছে।
আচ্ছা, দুটো ব্লু মার্ক দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, দেখো না।
রয়েছে।
এটা একটা পোস্টার পেয়ার, তাই তো?
হ্যাঁ, ওটাতেও চারটে বাচ্চা আছে, ওটাতেও চারটে বাচ্চা আছে।
এটা কি আছে গো ওটা? আচ্ছা, হ্যাঁ,
হাঁড়ি হাঁড়িটা হাঁড়ি ঢাকাটা করলেই বোঝা যাবে। ওটা ওদের একটা ভায়োলেট আছে, আহ একটা ব্লু মাছ আছে, আর প্ল্যাকিং করেছে আবার দেখছি মাথার লইলো এগুলো।
দেখিয়ে দে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ব্লু মাছ আছে দোকানে, একটা ভায়োলেট আছে, আর একটা সম্ভবত গ্রিন ফিশার ফিশার কিছু হতে পারে।
আচ্ছা, সব পোস্টারিং পেয়ার তাই তো?
হ্যাঁ, সব চেষ্টা করা খুব ভালো।
দেখো তো তোমাদের আগে মাদারটাকে দেখিয়ে দিন, মাদার ফাদার বসে আছে এখানে দেখো। তারপরে এই বাচ্চাটাকে তোমাকে দেখাচ্ছি। বাহ দেখো, দেখো। এটা দাদা কিসের বাচ্চা আছে দাদা এগুলো সব?
এটা আছে কোবাল্টের বাচ্চা।
কোবালের বাচ্চা তাই তো?
হ্যাঁ, চারটে বাচ্চা একদম সুন্দর ফিডিং করিয়েছে, দেখো একদম গলা ফুলিয়ে ফিডিং করিয়েছে।
একদম একদম একদম।
বড় বাচ্চা ছোট বাচ্চা সবাইকে সুন্দর ফিডিং করিয়েছে,
বাহ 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 বাহ, দেখো।
সুন্দর ফিডিং করিয়েছে।
আচ্ছা দাদা, এই বাচ্চা হলে এখন কি খেতে দিচ্ছে এখন?
বাচ্চা হলে নর্মালি শর্ট ফুডটা লাগবেই, প্রতিদিন না হলেও একদিন ছাড়া দিতেই হবে মাস্ট একদম।
হুম, আচ্ছা
সেটা ভুট্টা সেদ্ধ দিতে পারে, গম সেদ্ধ দিতে পারে, যে কোনো অল্প আধটু রাইস বয়েল দিতে পারে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সফট ফুডটা লাগবে মানে বাচ্চাকে খাওয়ানোর জন্য তাই তো?
সব ফুড মাস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে তো এমনি ফ্রেশ দানা রয়েছে।
একদম ঠিক আছে। দেখে নাও, এটা দাদা কিসের আছে গো পেয়ারটা?
ওটা ডবল ফ্যাক্টর ভায়োলেট আছে।
ডবল ফ্যাক্টর ভায়োলেট। আচ্ছা আচ্ছা, এর কিরম পেয়ার যাচ্ছে দাদা এখন?
ওটা এখন তো মার্কেট ডাউন হয়ে আছে।
হ্যাঁ,
ওটা আগের বছর ওটা আট হাজার টাকা পেয়ার ছিল,
বাহ। আর এখন তা কিরম যাচ্ছে দাদা?
এখন ওটা তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা পেয়ার হবে।
আচ্ছা
একদম ও সাইজও আলাদা, পাখির পাখির কোয়ালিটি আলাদা।
আচ্ছা,
সব কটা ডিম ব্লাড আছে, সব কটা ডিম
একদম দেখো, মানে প্রত্যেকটা ডিম ফার্স্ট হবে তাই তো?
ফাটায়াল আছে, প্রতিটা ডিম ফাটায়াল আছে,
বাহ,
প্রতিটা ডিম।
কটা ডিম দিয়েছে এটা? পাঁচটা?
চারটে ডিম দিয়েছে, চারটে ডিমই ফাটায়াল আছে।
চারটে ডিম। আচ্ছা, বাহ।
তাও
আচ্ছা, ফাটটা চেক করতে গেলে তোমার তা মোটামুটি টর্চ দিয়ে চেক করা যায় তাই তো?
টর্চ দিয়ে ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে ভালোভাবে চেক করা যায়।
আচ্ছা ঠিক আছে। এই পেয়ারটা আছে, এই পেয়ারটা কি সেল করবে তুমি?
না, ওই পেয়ারটা সেলের জন্য না, ও ওটা আলাদা কোয়ালিটির পাখি আছে।
আচ্ছা, একদম একদম, এগুলো পাওয়া যায় না নাকি এখন বলতে গেলে?
না, ও বলছি তো ও সাইজ সাইজ আর ওর কালার কোয়ালিটি আলাদা, ও ওটা সেলিং এর জন্য নেই।
আচ্ছা, একদম। হ্যাঁ, দেখে নাও।
ওর ওর বাচ্চা আছে, সে বাচ্চা সেলিং এর হয়ে যাবে, কিন্তু ওর বাচ্চা রয়েছে, আমি একটু বাদে দেখিয়েও দেবো।
আচ্ছা, এর বাচ্চা পাওয়া যাবে তাই তো? বাহ।
ওর বাচ্চা আছে, সেখান থেকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওটা ওরই বাচ্চা রয়েছে, আরো ছিল সেল হয়ে গেছে, আর কিছু এটা রয়েছে, আরো দু একটা হাঁড়িতে আছে ওগুলো।
আচ্ছা, মানে যেই পেয়ারটা তুমি দেখালে তারই বাচ্চা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো এগুলো সব সেলের জন্যই রাখা আছে।
এগুলো কি তুমি সেল করছো দাদা? আচ্ছা, পাঁচ পিস আছে দেখে নাও। আরে দাদা, এর গ্রিন ফিশার তো এটা?
না, এটা গ্রিন ফিশার না, এগুলো দেখো ইউভিং আছে, এটা ইউভিং আছে, ওটা অলিভ অলিভ ইউভিং আছে, আর এটা ইয়েলো কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরম কি রেট দিচ্ছ দাদা এখন এগুলো সব?
ইয়েলো কালারটা পড়বে হাজার টাকা পিস, আর অলিভ ইউইংটা আছে দেড় হাজার টাকা পিস।
হ্যাঁ। আচ্ছা, আর হুম হুম
আর ব্লু মার্কস গুলো ওগুলো চোদ্দশো পনেরোশো টাকা করে জোড়া।
আচ্ছা, দেখে নাও, সব সেলিং এর জন্য তাই তো?
এগুলো সব সেলিং এর জন্য আছে, এইগুলো সেলিং এর জন্য আছে, ওপরের গুলো সেলিং এর জন্য আছে।
আচ্ছা, এটা তাও কিরকম কি বয়স আছে এগুলো সব এখন?
এগুলো মোটামুটি সেকেন্ড লটের বাচ্চা, এগুলো মোটামুটি পাঁচ মাসের ওপর বয়স হবে, পাঁচ ছ মাসের বয়স হবে।
পাঁচ মাসের মধ্যে খুব বয়স আছে। এর অ্যাডাল্ট হতে তাও ক- মানে ক মাসের অ্যাডাল্ট হয়?
আর আর ওরকম চার পাঁচ মাস যাবে আর কি। সামনের সিজনে এগুলো সব বসানো যাবে।
আচ্ছা, চার পাঁচ মাস অ্যাডাল্ট হয়। আচ্ছা, দেখে নাও, বাহ, ভালো ফ্রেশ পাখি। কেউ নিতে চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে নাও। এগুলো সব সেলিং এর জন্য তাই তো?
হ্যাঁ, সব সেলিং আছে।
এগুলো সেই চার পাঁচ মাস করে বয়স তাই তো?
চার পাঁচ মাসের, এটা প্রথম লটের পাখি, এটা এটা অন্তত সাত আট মাস এরকম হবে।
আচ্ছা, বাহ, এটা মানে অ্যাডাল্ট হয়ে গেছে
হ্যাঁ, এগুলোই তো আর কি লুটিনোর পুরো কালার ফেটে গেছে, আর কি অ্যাডাল হয়েই গেছে ও।
একদম, দেখে নাও। হ্যাঁ হ্যাঁ।
মম মার্কস গুলো পুরো অ্যাডাল হয়ে গেছে, ব্লু মার্কসও অ্যাডাল্ট আছে।
আচ্ছা
ওদিকে তোমার অলিভ অলিভটাও অ্যাডাল্ট আছে, এখানে ইয়েলো কালারটাও অ্যাডাল্ট আছে।
আচ্ছা
এগুলো সব প্রথম লটের পাখি।
আচ্ছা, কিরকম কি রেট দিচ্ছ দাদা এখানে?
এগুলো গড়েতে আর কি কেউ নিলে পঁচিশশো টাকা করে জোড়া দিয়ে দেবো সব।
সব তাই তো?
হ্যাঁ, সব যদি নেয় পঁচিশশো টাকা করে জোড়া দিয়ে দেবো।
বাহ বাহ, তা ক পেয়ার আছে দাদা এখানে?
এখানে আছে দশ বারো পিসের, তেরো পিস মনে হয় সম্ভবত এখানে আছে।
আচ্ছা।
এক জোড়া লুটিনো আছে, দু জোড়া মমমাক্স রয়েছে, এক জোড়া ব্লু ফিশার রয়েছে, ইয়েলো কালার আছে এক জোড়া, অলিভ আছে এক জোড়া।
হুম। আচ্ছা, যারা নিতে চাইছো কিন্তু আসলে কন্ট্যাক্ট করে না দাদা, কম বেশি কিছু করে দেবে। বাহ বাহ, দেখো খুব সুন্দর।
হ্যাঁ, কম বেশি করে দেবো কিছু।
দাদা কিসের জোড়া আছে গো দাদা?
ওটা এমনি নর্মাল ফিশার আছে একটা, চিক মার্কস আছে।
আচ্ছা, ফিশরা চিক মাছের জোড়া। এর ভাই বাচ্চা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
হম, এর একটাই বাচ্চা রয়েছে।
আচ্ছা, একটাই বাচ্চা। আর ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম না, এই ডিমগুলো সম্ভবত নতুন ডিম হতে পারে,
আচ্ছা,
কিন্তু এই ডিমগুলো রাখলে হবে না, কেননা এমনিতেই সিজন অফ সিজন হয়ে যাচ্ছে, ও ডিম এমনি বার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরমেতে পাখিকে পুরো রেস্ট দিতে হবে একদম।
আচ্ছা, একদম একদম, দেখে নাও। বাহ, দেখে নাও, এটা মাদার ফাদার আছে, দাদাকে তোমরা কল করবে, দাদা ঠিকঠাক রেট করে দেবে। বাহ।
চিক মাছ আছে, ও ভালো ফিডিং করায়, ও পাঁচ পাঁচটা করে বাচ্চা বড় করে, খুব ভালো ফিডিং করায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাদা কি আছে?
ওটা একটা ব্লু ফিশারের পেয়ার আছে, ও খুব ভালো বাচ্চা বড় করে।
ব্লু ফিশার পেয়ার তাই তো? আচ্ছা, এটা কি তুমি সেল করে দেবে?
না, ওইটা সেল করবো না, ওর সেম সেমই আমার কাছে আছে।
মানে এই বাচ্চা তাই তো?
হ্যাঁ, ওর বাচ্চা না, ওরই এজেতে পাখি আছে, সে পাখি আমি সেল করবো, শুধু এই পেয়ারটাকে রাখবো এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাদা বাড়ির পাখি? দেখে না। বাহ, বাহ, ফ্রেশ বডি, খুব সুন্দর। এরকম বাচ্চা কিন্তু তার আগে পেয়ে যাবে তোমরা,
সেম সেম কোয়ালিটি পাখি পেয়ে যাবে।
সেম কোয়ালিটি পাখি তোমরা পেয়ে যাবে
পাখির হেলথ, পাখির আর কি কালার,
একদম। আচ্ছা, এটা কি আছে দাদা? Aluminium split.
Albino split আছে।
আচ্ছা দেখে নাও, এই পেয়ারটা কিন্তু সেলিং এর জন্য আছে তাই তো? এটা দাদা কত বছর বয়স হবে গো?
এও দেড় বছর প্লাস হবে এটা, আগের বছরের আর কি, আগের বছরের বাচ্চাও।
দেড় বছর প্লাস। আচ্ছা
কিছু আমি আরো নতুন মিউটেশন রাখবো বলে কিছু আর কি রেডি পেয়ার আমি সেল করে দেবো।
হুম, আচ্ছা, এসব রেডি পেয়ার তাই তো?
হ্যাঁ, এটাও রেডি পেয়ার।
আচ্ছা, এই বছর কি ডিম দিয়েছিল এটা?
হ্যাঁ, এবছর এটা ডিম দিয়েছিল, ডিম দিয়েছিল, ওকে ফস্টার করা হয়েছিল।
ডিম দিয়েছিল। আচ্ছা, ডিম দেওয়া পাখি কিন্তু আবার সেল হয়ে একবারই ডিম ডিম দিয়েছিল তাই তো?
হ্যাঁ, একবারই ডিম দিয়েছিল, ওকে সেল আর কি ফস্টার করেছিলাম ডিমটা অন্য জায়গায় দিয়ে।
বাহ, আচ্ছা,
পিওর ভায়োলেট ফিশার আছে একদম।
ভালো ঠিক তো তাই তো? দেখে নাও।
হ্যাঁ, মুখ ফুল সাদা, পিওর ভায়োলেট ফিশার এটা।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। বাহ, আচ্ছা, এর যদি পেয়ার নিতে চাই কিরকম কি রেটে দিচ্ছ এখন?
এই পেয়ার পড়বে সাড়ে তিন হাজার টাকা পেয়ার পড়বে।
তিন হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ার ভালো পিস তাই তো? বাহ, দেখে নাও, মনে হচ্ছে যত সম্ভব মেয়েটা মনে হয় ভিতরে বসে আছে, ফিমেলটা।
হ্যাঁ, এটা ওপরেরটা মেল আছে, ফিমেলটা ভেতরে বসে আছে, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ, ডিম নিয়ে আছে মনে হয়। বাহ, তো দাদা Lovebird দেখার পর এখন cocktail দেখছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো।
একটা লুটিনো বা ফ্রেশ বডি দেখে নাও পাখি। এটা মানে পেয়ারেই প্রথম থেকে আছে।
হ্যাঁ, এটা একটা মাদার পেয়ার আছে, ওর কিছু বাচ্চা আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, সেও একদম হেলদি বাচ্চা একদম।
আচ্ছা, এখানে এখানে একটা পাল নাকি এটা?
হ্যাঁ, ওটা পালের সাথে একটা ব্ল্যাক আছে।
পালের সাথে ব্ল্যাকে আছে, দেখে নাও। বাহ, হেলদি পাখি একদম। আচ্ছা দাদা, একটা তোমার কোশ্চেন আছে, মানে এই cocktail এর জন্য কিরকম কি খাঁচার সাইজ দিতে হবে?
খাঁচা মোটামুটি cocktail একটু বড় পাখি তো, ওকে একটুখানি বড় ফ্লাইং করতে দিলে ভালো হয়।
হ্যাঁ,
মোটামুটি তিন ফুট দু ফুটে এনাফ, তিন ফুট দু ফুটে এনাফ।
তিন ফুট দু ফুটে না তাই তো?
কিন্তু ওর থেকে ছোট হলে প্রবলেম হয়, কেননা ওতে হাঁড়ি বা ব্রিডিং বক্স লাগাতে একটা স্পেস লাগবে, সে ফ্লাইং করবে তার একটা স্পেস লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
মোটামুটি তিন ফুট দু ফুটে এনাফ। এবার তার বড় দিতে পারলে তো আরো ভালো।
আচ্ছা, আরো ভালো, নিশ্চয়ই নিশ্চয়ই। এখানে এখানে এটা একটা পাল আছে নাকি?
হ্যাঁ, ওটা পাল আছে, পালের সাথে একটা ব্ল্যাকের, ও ভালো ডিম বাচ্চা করে।
আচ্ছা, দেখে নাও। বাহ, এদের আমি বাচ্চাটা দেখাচ্ছি।
এমনিতেই ব্ল্যাক পাখি, ব্ল্যাকের লাইনে আর কি, ব্ল্যাক লাইনে যে কোনো পাখি ডিম বাচ্চা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জাবাই বলুন, cocktail বলুন, সব ব্ল্যাকেতে ভালো ডিম বাচ্চা করে।
আচ্ছা। তো দেখো এখানে, এখানে আমরা পাঁচটা ডিম নিয়ে আছে। বাহ, পাঁচটা ডিম নিয়ে আছে, তার মধ্যে একটা ফুটে গেছে, একটা মনে হয় ফুটে যাবে মনে হয়, আর কিছুক্ষণের মধ্যে মনে হয় ফুটে যাবে একটা, দেখে নাও।
হ্যাঁ
বাহ, একটা লুটিনো পেয়ার আছে তাই তো?
হ্যাঁ, লুটিনো পেয়ার আছে।
আর একটা মাথা একটা কোথায় গেল দেখিয়ে দিই। বাহ, ওদিকে চলে গেছে, দেখানো যাচ্ছে না, দেখে নাও। বাহ,
খুব ভালো পাখি এগুলো, ভালো আর কি, ভালো ফিডিং করায় বাচ্চাকে।
আচ্ছা
এই তো বাচ্চাকে ফিডিংও করেছে, গলায় বোঝা যাচ্ছে ফিডিং করিয়েছে।
দেখো, বাহ খুব সুন্দর। এখানে কিন্তু ককটেলের বেবি আছে কয়েকটা। এগুলো তো দাদা বড় তো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এগুলো পুরো ফুল অ্যাডাল্ট পাখি, পুরো ফুল অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট তাহলে, তাই তো? বাহ, মানে এই সিজনে কি এগুলো বসবে?
হ্যাঁ, ওই আমি একটা হাঁড়ি লাগিয়ে রেখেছি পেয়ারিংটাও সেট করার জন্য, আর কিছু না।
আচ্ছা, যারা কিন্তু হ্যাঁ আচ্ছা দাদা, দাদা লুটিনো দাদা কি রেট দিচ্ছ এখন?
লুটিনো আঠেরোশো টাকা জোড়া।
আঠারোশো টাকা।
পাখির কোয়ালিটি আলাদা, বল আপনি দেখে নিন, পাখির কোয়ালিটি আলাদা।
সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা। তোমরা যদি না এ করো দাদা বাড়িতে এসে দেখে নাও। আচ্ছা পাল,
পাল পালগুলোর পালগুলো পালগুলো দু হাজার টাকা, পালের কোয়ালিটি আলাদা।
পাল দু হাজার টাকা, তাই তো? দেখো এবার ফ্রেশ পাখি বডি দেখে নাও।
এই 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 পাখিটা আর কি কোয়ালিটি আলাদা।
একদম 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 একদম। আচ্ছা এইটা কি আছে দাদা? ব্ল্যাক, তাই তো?
হ্যাঁ, ওটা ফন্ড আছে, ওই ফন্ডটা টেম আছে, ফুল টেম, ফুল টেম নয়, ও সেমি টেম আছে, কিন্তু ও এত সুন্দর সিজ দিয়ে ডাকে, পুরো মিঠু মিঠু করে ও ডাকবে।
এই ফোনটা টেম আছে, তাই তো? ফোন দাদা কি দিচ্ছ? হুম আচ্ছা দাদা ফোন কি দিচ্ছে এখন?
ওইটা পনেরোশো টাকা পিস পড়বে, পনেরোশো টাকা পিস পড়বে ওটা।
পনেরো টাকা করে পিস। হ্যাঁ
ওটা আর কি টেম, টেম আছে, ও ও সিজ দিয়ে পুরো ডাকবে একদম।
টেমড আছে বলে পনেরোশো টাকা পিস, তাই তো? আচ্ছা আর পালগুলো?
পালগুলো পড়বে দু হাজার টাকা জোড়া।
পালগুলো দু হাজার টাকা জোড়া। আচ্ছা আর এমনি যদি দাদা এ নেয়, ব্ল্যাক নেয় বা ফন, এটা ফন কালার বলতে, তাই তো? ওটা কি রেট দিচ্ছে তাহলে যাবে?
হ্যাঁ, ওটা ওটা এমনি নর্মালি গুলো ওই চোদ্দোশো টাকা জোড়া, এরকম নর্মাল গুলো।
হুম চোদ্দোশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর দাদা ব্ল্যাকের কি দাম দিচ্ছে এখন?
ব্ল্যাক বারোশো টাকা জোড়া,
ব্ল্যাক বারোশো টাকা জোড়া। আচ্ছা এরকম ফ্রেশ পাখি নিতে চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করো, খুব সুন্দর পাখির কোয়ালিটি দেখে কিন্তু নাও। বাহ, তো দেখে নাও, এটা কিন্তু মাটা বসে আছে। আর তোমায় দেখিয়ে দিই, দেখো দুখানা ডিমে আছে, তোকে ডিস্টার্ব করবো না আমি। আচ্ছা লুটিনো মোটামুটি তোমরা ষোলোশো টাকা পেয়ে যাবে, তাই তো?
আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকায়।
হ্যাঁ, অ্যাডাল্ট পাখি নিলে আঠেরোশো দু হাজার টাকা পড়বে, আর সেমি অ্যাডাল্ট বা বাচ্চা নিলে ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা দাদা, তোমার যদি কেউ হ্যান্ড টেমড বেবি চায় তাহলে পাওয়া যাবে কি তোমার?
হ্যাঁ, হ্যান্ডেম বেবি থাকে, এই মুহূর্তে নেই, হ্যান্ডেম বেবিও থাকে।
পাওয়া যাবে, তাই তো? হ্যাঁ আচ্ছা মোটামুটি এগুলো যদি বড় হয়ে যায় তো পরে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যান্ডেম বেবিও অনেকে বাড়ি থেকে নিয়ে যায়।
আচ্ছা দেখে না। আচ্ছা আচ্ছা এটা সেলিং করে দেবে, তাই তো?
ওই যেগুলো ডিম ডিমে বসে আছে ওগুলো বাদে টুকটাক cocktail সেল করবো।
হ্যাঁ আচ্ছা দাদা এই যদি পেয়ারটা চায়, মানে এটা কি ব্ল্যাকের সাথে লুটিনো আছে, তাই তো?
ব্ল্যাকের সাথে লুটিনো আছে, ওটা আঠেরোশো টাকা।
কিরম কি রেট দেবে? আঠারোশো টাকা।
একদম পুরো পুরো আর কি। পাখির প্রথম কথা পাখির কোয়ালিটি দেখে নাও, পাখির কোয়ালিটির ওপর কিন্তু দাম হয়।
একদম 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 একদম
সেম পাখি কেউ চোদ্দোশো টাকা, কেউ পনেরোশো টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু পাখির কোয়ালিটির ওপর পাখির দাম হবে। পাখির কোয়ালিটি দেখবে, পাখির ফেস দেখবে, অ্যাক্টিভিটি দেখবে, তার উপর কিন্তু দাম।
একদম একদম একদম।
বাহ, একে ফুললি অ্যাডাল্ট তাই তো?
ফুল অ্যাডাল একদম।
আচ্ছা, দেখে নাও।
ব্ল্যাকটা মেল আছে, লুটিনোটা ফিমেল আছে।
হুম, আচ্ছা, এটা কি মানে বাচ্চা যখন কাটে তখন কি ব্ল্যাকই কাটে?
বাচ্চা যখন কাটবে ব্ল্যাক হবে, লুটিনো হবে, পাল হবে, পাইট হবে।
বাহ বাহ বাহ,
এটাই ব্ল্যাকের সাথে লুটিনোর পেয়ার দেওয়ার মজা। চার রকম বাচ্চা এখান থেকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখে নাও, এর মধ্যে বাচ্চা আছে তাই তো? বাহ, বাচ্চা নিয়ে ডিমও আছে মনে হয়।
হ্যাঁ, একটা ডিম আছে, সম্ভবত চারটে চারটে বাচ্চা আছে।
হ্যাঁ, বা দেখে নাও, এটা মনে হয় মা মাটা নিয়ে বসে আছে।
হ্যাঁ, ওটা ফিমেল আছে, ওটা রেনবো আছে।
ওটা রেনবো আছে। বাহ,
হ্যাঁ, আর এটা ভায়োলেট স্প্যাঙ্গেল আছে, মেলটা ভায়োলেট স্প্যাঙ্গেল আছে।
তোমাদের আমি দেখাতে পারছি না কারণ বড্ড উঠছে পাখি, দেখে নাও। তবে ভালো পাখি।
এরই বাচ্চা নিচে আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ফিমেলের কোয়ালিটি আলাদা আলাদা আর কি। ফ্লাওয়ার, হ্যাঁ ওটা মেল আছে।
দেখে নাও, এটা মেল আছে তাই তো?
ফ্লাওয়ারের কোয়ালিটি, পাখির সাইজ কোয়ালিটি।
বাহ, এটা কি কালারে আছে গো মেলটা?
ওটা ভায়োলেট স্প্যাঙ্গেল আছে,
বাহ, খুব সুন্দর লাগে বডি কালারটা, দেখে নাও শুধু, দারুণ লাগছে, দারুণ।
ভায়োলেট স্প্যাঙ্গেল আছে।
আচ্ছা, আর গ্রিনটা কিসে আছে?
ওটা ওটা রেনবো আছে,
রেনবো আছে, এই দেখে নাও। বাহ, আচ্ছা দাদা, এরকম কি মানে কি রেটে যাচ্ছে এখন তাহলে?
ওটা বত্রিশশো টাকা পেয়ার পড়বে।
বত্রিশশো টাকা পেয়ার তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, জেপি কি সব রকম জেপি কি বত্রিশশো টাকা পেয়ার?
না সব রকম আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা দাম।
আলাদা আলাদা পেয়ার। বাহ, আচ্ছা, দেখে নাও, এগুলো সব কিন্তু হেলিকপ্টার আছে, জেপি আছে। আচ্ছা দাদা, হেলিকপ্টার মানে জেপি কিরকম কি স্টার্টিং হয়?
স্টার্টিং মোটামুটি এখন তো মার্কেট ডাউন হয়ে গেছে, এখন মোটামুটি দুই বাইশশো থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, না জেপির কিন্তু রেটটা হাই থাকে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পেয়ার, এটা নর্মালি পাঁচ হাজার টাকা পেয়ার থাকে।
হ্যাঁ, আচ্ছা, আর মোটামুটি দু হাজার টাকা পেয়ার পেয়ে যাবে তাই তো?
দুই বাইশ থেকে এখন মোটামুটি পেয়ে যাবে।
দু বাইশশো টাকা তোমরা পেয়ার পেয়ে যাবে।
অনেক রকম কোয়ালিটি আছে এখানে, ভায়োলেট আছে, ভায়োলেট স্প্যাঙ্গেল আছে, রেনবো আছে, এই যে এগুলো রেনবো রয়েছে, এখানে লুটিনো রয়েছে, এখানে অ্যালবিনো রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখো রেনবো কালারের বেশি হয় তাই তো?
হ্যাঁ, রেনবোর দাম বেশি।
রেনবোর দাম বেশি। আচ্ছা দাদা, এইগুলো দাদা কি আছে একটু বলে দাও। এই যে এটা রেনবো আছে একটা দেখছি।
এটাও ভাই আর কি, এটাও জেপিরই, ওর ফ্লাওয়ারটা কম আছে, ওটাও জেপি।
আচ্ছা, ওটা জেপি আছে তাই তো?
হ্যাঁ,
আর এর পাশেরটা?
পাশেরটা ওটা, ওগুলো এইখানে সব কটা জেপির ব্লাড লাইন আর কি, কিছু আছে নর্মাল, ওগুলো কিন্তু জেপিরই ব্লাড লাইন,
আচ্ছা,
ওগুলো ওই জন্য আলাদা করে রাখা আছে।
এটা সব জেপি তাই তো?
হ্যাঁ, সব কটা জেপি ওখানে।
মানে এরও যদি বাচ্চা বেরোবে তখন কি ফ্লাওয়ার বেরোবে?
কিছু, হ্যাঁ কিছু, হ্যাঁ ওর থেকে বাচ্চা ফ্লাওয়ার বেরোবে।
আচ্ছা,
ওর ফ্লাওয়ার কি পাখির আর কি এমনি নর্মাল হলে কি হবে, সাইজ দেখলে বোঝা যাচ্ছে কি ও আলাদা, নর্মাল, ওটা নর্মাল যেরকম বদলি নয়, সাইজ দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, একদম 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 ঠিকই কথা। বাহ,
গোল্ডেনও পেয়ে যাবে।
গোল্ডেন সেল আছে তাই তো? বাহ, অ্যাডাল্ট পেয়ার, এর আগে ডিম বাচ্চা করা পাখি এগুলো?
হ্যাঁ, সব অ্যাডাল্ট পেয়ার আছে এগুলো। হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা হয় এগুলো, সম্ভবত হাঁড়িতে আর কি ঝুড়িতে ডিমে ডিম আছে ওর, সেরকম আমি খুলে দেখিয়েও দিচ্ছি।
বাহ, আচ্ছা, ক্যামেরাটা দেখো ডিম আছে কিন্তু, দুখানা ডিম আছে। বাহ। আচ্ছা গোল্ডেন এখন দাদা কি রেট দিচ্ছ এখন?
এটা ছাব্বিশশো টাকা পেয়ার,
ছাব্বিশশো টাকা পেয়ার, মানে একদম অ্যাডাল্ট পেয়ার ছাব্বিশশো টাকা পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার। আর পাখির কোনো পাখির খুঁত দেখাতে পারবে না আর কি, পাখির কোয়ালিটি আলাদা।
একদম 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 দেখে নাও। বাহ খুব সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, এটা কিসের দাদা পেয়ার আছে গো এটা?
ওটা জাম্বো ব্ল্যাক চিকের পেয়ার আছে,
আচ্ছা দেখে নাও, এর আমি মাথা ফাতাটা তোমায় দেখিয়ে দিলাম। বাহ তিনটে বাচ্চা নিয়ে বসে আছে দেখো।
ফিডিং করেছে দেখুন, ভালো ফিডিং করিয়েছে একদম,
বাহ একদম পুরো ভর্তি, তাই তো?
গলা ভর্তি ফিডিং করিয়েছে।
দেখো দেখো বাহ। আচ্ছা এই পেয়ারটা কি সেল করে দেবে?
না, এই পেয়ারটা সেল করবো না, এর সেম পেয়ার আছে, আমি সেরাম হলে সেম পেয়ার সেল করবো।
সেল করে দেবে তাই তো?
আগে ওই যে আগেও দেখেছি ওই পেয়ারটা আর কি ব্ল্যাক চিক জাম্বো রয়েছে, আর এছাড়াও আমার কাছে আরও আছে, আমি সেরাম হলে আমি সেল করবো।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা এই পাখি দাদা কিরম কি খেতে দিতে হয়, মানে বাচ্চা যখন হয়?
একে একটু নর্মাল আর কি সাদা দানা তো বটেই, আর একটু চিড়ে একটু ভাত আর কি নরম খাবার দিলে খুব ভালো।
হ্যাঁ নরম খাবার তাই তো? আচ্ছা
যে কোনো পাখির বাচ্চা হলে একটু সফট ফুড দিলে খুব ভালো তাদের ডাইজেস্ট হয়, সোজা কথা।
হুম আচ্ছা। তো তোমার ফার্মটা আমি ভিজিট করলাম। আচ্ছা সব ছেলের কাছে একটা কোশ্চেন থাকে আমার, যে তোমার কাছে পাখি নিয়ে তুমি গাইড করে দেবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, কোনো প্রবলেম হলে নাম্বার তো দেওয়াই রইলো।
হুম
কোনো প্রবলেম হলে আমার যতটুকুন আমার ধারণা আর কি, আমি যতটুকুন জানি আমি নিশ্চয়ই চেষ্টা করবো তাকে সলিউশন বা বলে দেওয়ার।
মোটামুটি কী কী খায় বা কী ওষুধপত্র আছে সব গাইড করে দেবে তাই তো?
একদম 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 একদম, যখন আর কি মোটামুটি রাত্রি দশটার মধ্যে ফোন করবে, যতটুকুন আমি জানি আমি চেষ্টা করবো সাহায্য করার তাকে।
হুম আচ্ছা তোমার আরেকবার নাম্বারটা আমি জেনে নেবো।
নাম Subhashis, contact number eight two four zero double one two four five nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, পেয়ে যাবে। সন্ধ্যে আর কি সকাল দশটা থেকে ওদিকে দশটা, রাত্রি দশটা পর্যন্ত যখন খুশি ফোন করতে পারো।
আচ্ছা আচ্ছা। তো এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো। যেরকম নতুন নতুন পাখির ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা বেল আইকনে ঢাং করে বাজিয়ে দাও। চলো দেখা হচ্ছে নতুন আর ভিডিওতে নতুন আর দিনে। টাটা টাটা।